আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে রমজান মুবারকের আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে এমন একটি হাদিস নিয়ে আলোচনা করতে যাচ্ছি যার মাধ্যমে আমরা মাহে রমজানের তাৎপর্য সম্পর্কে অবগত হতে পারব। মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যানবিহি, যার অর্থ যে ব্যক্তি ঈমান এবং আন্তরিক বিশ্বাসের সহিত রোজা রাখবে তার পূর্বের সকল গুনাহ মাফ করে দেওয়া হবে। আলহামদুলিল্লাহ, এটি সকল মুমিন ঈমানদার ব্যক্তির জন্য কত বড় সুসংবাদ। মাহে রমজান আল্লাহর দেওয়া এমন একটি রহমত যার মাধ্যমে আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারি। রোজা পালন কেবলমাত্র না খেয়ে থাকা বা পানাহার না করার মানে নয়। রোজার মাধ্যমে আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারি এবং আল্লাহ তাআলার ক্ষমতা সম্পর্কে একটি স্পষ্ট ধারণাও পেতে পারি। কেননা আপনার সামনে সকল ধরনের খাবার পানীয় সাজানো রাখা সত্ত্বেও আপনি বা আমি ততক্ষণ পর্যন্ত কিছু মুখে তুলতে পারবো না যতক্ষণ আল্লাহর হুকুম না করছেন। আল্লাহর হুকুমের এক সেকেন্ড আগেও আমরা কোনো কিছু খেতে পারবো না, যার মাধ্যমে আমরা বুঝতে পারি আল্লাহ তাআলা কতটা ক্ষমতাবান, তিনি চাইলে সবকিছুই করতে পারেন। এই মাহে রমজান হচ্ছে এমন একটি উত্তম উপায় যার মাধ্যমে আমরা খুব সহজে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারি। তাই রমজান মাসে কেবলমাত্র না খেয়ে থাকলেই চলবে না, বরং আমাদেরকে যথাযথভাবে রোজা পালন করতে হবে যাতে করে আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারি, আমাদের পেছনে সকল গুনাহ যাতে আল্লাহ তাআলা মাফ করে দেন। রমজান মাসে না খেয়ে থাকার পাশাপাশি আমাদেরকে অন্যায়, অত্যাচার, ব্যভিচার, যত ধরনের পাপাচার আছে সবকিছু থেকে বিরত থাকতে হবে। মিথ্যা কথা বলা যাবে না, কারো পেছনে গীবত করা যাবে না, আল্লাহর অপছন্দনীয় সকল ধরনের কাজ থেকে বিরত থাকার মাধ্যমেই যথাযথভাবে আমরা রোজা পালন করতে পারি এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।